মালিক ভাই একটা চেয়ার দাও ওনার।
অতিথি, আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাবো আমাদের প্রধান অতিথি এবং মাননীয় এমপি মহোদয় বক্তব্য রাখবেন। এরপর পর আমাদের ম্যাচ শুরু হবে। সরাসরি মঞ্চে চলে আসার জন্য আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন সাহেব মাননীয় এমপি মহোদয় এবং ব্যারিস্টার জাকির আহমেদ সাহেব আমাদের প্রধান অতিথি, আমি সরাসরি মঞ্চে চলে আসার জন্য আহ্বান জানাই। সুমন ভাই, যেহেতু দর্শক এখানে অপেক্ষা করছে ম্যাচ শুরু হওয়ার জন্য, যার জন্য আমরা বিলম্ব করবো না, এখানে বিলম্ব করবো না, ম্যাচটি শুরু হবে। সেই জন্য আমরা আহ্বান জানাচ্ছি বিনীতভাবে দয়া করে মঞ্চে চলে আসার জন্য। শুধু দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম যে আমাদের মানবতা ফিরে এলো ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন সাহেব প্রধান অতিথি ব্যারিস্টার জাকির আহমেদ সাহেব আমাদের মধ্যে চলে এসেছেন। রয়েছে দয়া করে আমাদের মাননীয় এমপি মহোদয় কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসন গ্রহণ করবেন, তিনি বক্তব্য রাখবেন, এরপর আমাদের ম্যাচটি শুরু হবে। সেজন্য আমরা মাঠটি খালি করার জন্য আহ্বান জানাচ্ছি। মাঠটি খালি করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, দুটি দলের যারা অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন, দুটি দলের যারা অতিরিক্ত খেলোয়াড় রয়েছে সবাই মাঠের বাইরে চলে আসেন। আমরা আপনাদের আমাদের খেলোয়াড়দের নামের তালিকা জানিয়ে দিচ্ছি। দুটি দল, এক আলহাজ শালম খান ফুটবল একাদশ, দলীয় গোলরক্ষক ইকবাল জার্সি নাম্বার 22, সুজন জার্সি নাম্বার 2, হাসান জার্সি নাম্বার 3, ফয়সল জার্সি নাম্বার 5, সুটন যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা দলের জনপ্রিয় footballer, Kazi Rabiullah jersey number 10, Tanvir jersey number 4, Tanvir 2 jersey number 9, Shanto jersey number 7, Didar jersey number 8, Fahim jersey number 11, Junior jersey number 13, Rabbi jersey number 14, Shiblu jersey number 1। এটি হচ্ছে আলহাজ শালম খান ফুটবল একাদশ কসবার ব্রাহ্মণবাড়িয়া তাদের খেলোয়াড়দের নামের তালিকা। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তাদের খেলোয়াড়দের নামের তালিকা আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। তারা আজকে উমরানকে পাবে না, মধুকে পাবে না, সাকিবকে পাবে না, যারা সিনিয়র ডিভিশন ফুটবল লিগে খেলার জন্য চলে গেছেন। কোচ হিসেবে রয়েছেন এম এ আজিজ এবং চেয়ারম্যান হিসেবে রয়েছেন সোহাগ রহমান, টিম ম্যানেজার সম্রাট আহমেদ এবং দলের সাথে রয়েছেন কাউসার নিয়মিত ফুটবলার। দলীয় গোলরক্ষক সৈকত হেলাল তিনি রয়েছেন, মামুন রয়েছেন শেখ জামাল ধানমন্ডি ফুটবল ক্লাবের এই ফুটবলার, জানেল রয়েছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সুদর্শন ফুটবলার, আকিব রয়েছেন হাবিব, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির জনপ্রিয় ফুটবলার বিশাল কর্মকার, কাউসার আহমেদ, সুমন বাংলাদেশ জাতীয় দলের এই footballer barrister Sumon football academy Rajan, Afzal, Raju, Rakib, Shankar, Himel এবং জহিরুল ইসলাম। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আবারও যে খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে আসার জন্য আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা আমাদের মাননীয় এমপি মহোদয়ের জন্য কিছুটা অপেক্ষা করছি, তিনি বক্তব্য রাখবেন, এরপরে ম্যাচটি শুরু হবে। ওনার বক্তব্য পরপরই কিন্তু ম্যাচটি শুরু হবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম তাকিয়ে রয়েছেন যে কবে জিসিপি উচ্চ বিদ্যালয় মাঠে বঙ্গবন্ধু আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল, বেশ কয়েকটি ফুটবল টুর্নামেন্ট এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল। আমরা আশা করছি আর একটি বৃহত্তম ফুটবল টুর্নামেন্ট এই মাঠে উদ্বোধনের সাথে আমাদের প্রত্যাশা। আমি খেলোয়াড় ছাড়া সবাইকে আহ্বান জানাচ্ছি মাঠে বাইরে চলে আসার জন্য। Barrister Sumon football academy chairman Sohag Rahman এবং আরো যারা রয়েছেন একাডেমির দায়িত্বে, গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা সবার ম্যানেজার, টিম ম্যানেজার সম্রাট আহমেদ, দলীয় কোচ এম এ আজিজ, সাধারণ সম্পাদক কাসার আহমেদ এবং আলহাজ। এখানে আমরা তাদের হাসানকে লক্ষ্য, ফসল, রবিন, রবিউল্লাহ তানভীর এবং সুটন, যিনি ব্রাহ্মণবাড়িয়ার জেলার জনপ্রিয় ফুটবলার, তাকে আমরা লক্ষ্য করছি। এটা ভালো টিম তারা গঠন করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে যান। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। লাল জার্সি পরে খেলবে শালম খান ফুটবল একাদশ কসবার ব্রাহ্মণবাড়িয়া। তাদের টিম ম্যানেজমেন্ট কর্মকর্তা কিন্তু আপনাদের জন্য আলাদা জায়গা রয়েছে বসার, আপনাদের জন্য আলাদা জায়গা রয়েছে বসার, সেখানে বসার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যারা অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন। শুধু দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম ব্রাহ্মণবাড়িয়ার যে দলটি কসবা থেকে এসেছে আলহাজ শালম খান ফুটবল একাদশ, তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তারা মাঠে প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যেই মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব, আমাদের মাননীয় এমপি মহোদয় কিছুক্ষণের মধ্যে মাঠে চলে আসবেন, সেজন্য অনুরোধ জানাচ্ছি দয়া করে যারা দর্শক রয়েছেন মাঠের ভিতরে সবাই মাঠে বাইরে চলে আসার জন্য। অতিরিক্ত দর্শক যারা রয়েছেন আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অতিরিক্ত দর্শক যারা অতিরিক্ত দর্শক রয়েছেন এখানে মাসান যেটি রয়েছে এখানে একাডেমির পেজ ব্যতীত কেউ উঠবেন না। আমি আবার যাচ্ছি, একাডেমির পেজ ব্যতীত কেউ উঠবেন না। এবং আমাদের চুনারুঘাটের বেশ কিছু অনলাইন পেজ রয়েছে, যারা নিয়মিত কাজ করে থাকেন তারা এখানে থাকবে। আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি দয়া করে সেই পেজে যারা কাজ করে থাকেন, আমাদের চুনারুঘাটে যে বেশ কিছু অনলাইন পেজ রয়েছেন সেই পেজে যারা আছেন তারা ব্যতীত দয়া করে কেউ এখানে মাসান উঠবে না। আমি খেলোয়াড় ছাড়া সবাই মাঠে বাইরে চলে যান। আমি অনুরোধ জানাচ্ছি যে কসবার শালম খান ফুটবল একাদশ খেলোয়াড় ছাড়া আপনারা সবাই মাঠে। আমি কাসা ভাই, আমি আবার নিয়েছি যে আমাদের যারা অতিরিক্ত খেলোয়াড় আছেন তাদের জন্য বসার জায়গা রয়েছে দুটি দলের সেদিকে খেয়াল রাখার জন্য। যারা আমাদের অতিরিক্ত খেলোয়াড় রয়েছেন তারা চলে আসবেন এবং মাঠটা একদম পুরোটা খালি হয়ে যাবে, মাঠ একদম খালি হয়ে যাবে। সম্রাট এবং কাসাবাই দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে মাঠ পুরোটা খালি হয়ে যাবে। রাস্তায় কোনো গাড়ি রাখবেন না, রাস্তায় কোনো গাড়ি রাখবেন না। আমি আবার জানাচ্ছি, রাস্তায় কোনো গাড়ি রাখবেন না। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, দয়া করে রাস্তায় কোনো গাড়ি রাখবেন না। শুধু দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা দুটি দলের খেলোয়াড়দের নামের তালিকা জানিয়ে দিয়েছি। আমরা সবার সহযোগিতা কামনা করি। শালম খান ফুটবল একাদশ কসবা ব্রাহ্মণবাড়িয়া তাদের দলের সাথে দর্শক আমরা লক্ষ্য করছি। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এখানে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, দয়া করে খেলোয়াড়রা সবাই মাঠে বাইরে চলে আসার জন্য। আমরা আপনাদের অনুরোধ জানাচ্ছি যে খেলোয়াড় আমাদের শালম ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি যে দয়া করে খেলোয়াড় ব্যতীত যাতে সবাই মাঠে বাইরে চলে আসেন, সেদিকে আপনি একটু নজর দেন প্লিজ। আমি আবার জানাচ্ছি যে খেলোয়াড় ছাড়া যারা ঘোরাঘুরি করছেন অযথা, ব্রাহ্মণবাড়িয়া কসবা শালম খান ফুটবল একাদশের টিম ম্যানেজমেন্ট, দয়া করে আপনার মাঠে বাইরে চলে আসার জন্য আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের অনলাইন প্রিন্ট মিডিয়া যারা রয়েছেন তাদের জন্য নির্ধারিত জায়গা রয়েছে, শুধু তারা এখানে বসবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি ব্যারিস্টার জাকির আহমেদ সাহেব এবং